ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো সহবাসের পর কিভাবে শুয়ে থাকতে হয়, সুস্থতার জন্য কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আমি আছি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট এবং সেক্স থেরাপিস্ট Raju Akon. অনেকেই আছে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করেন। আসলে প্রশ্নগুলো আসে আপনাদের নলেজ গ্যাপ থেকে, আপনারা অজ্ঞতা বা না জানার থেকে আসে। সেগুলোকে আমরা অবশ্যই রেসপেক্ট করি, মর্যাদার সাথে নেই। কারণ এই ধরনের সেক্সুয়াল যে বিষয়গুলো অনেক সময় হলো আমাদের পড়াশোনার বাহিরে থাকে, আমরা হয়তো বা এগুলোকে কথা এগুলো নিয়ে কথা বলতে পারি না, লজ্জা, ধর্ম বা মূল্যবোধের জায়গা থেকে। তাহলে সহবাস একটা গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া, যেটা হলো হিউম্যান হিসেবে সবারই এই বিষয়ে একটা চাহিদা থাকে। এখন সহবাসের পরে কিছু অ্যাক্টিভিটি সেটা করতে হয়, যদি না করা হয় অনেক সময় কিছু রিস্ক ফ্যাক্টর থাকে। যেমন সহবাসের পর দশ থেকে পনেরো মিনিট শুয়ে থাকা সবথেকে ভালো, এটা শারীরিক রিল্যাক্সেশন আর একটা সময় হিসেবে গণ্য করা হয়। সহবাসের এই করার সময় অনেক সময় যে আমাদের যে ওভার স্টিমুলেটেড কিন্তু শরীর হয়ে পড়ে, অনেক সময় আমরা এটা আমার শারীরিক যে বিষয়টি অনেক সময় বুঝতে পারি না। সো সেই এই সহবাসের পর অন্তত দশ থেকে পনেরো মিনিট আপনারা একটু অপেক্ষা করুন, শুয়ে থাকেন, রিল্যাক্স করেন। এর মাধ্যমে যেটা হয়, আমাদের পিছনে যে পেশিগুলো সেগুলো সহায়তা, সেগুলো রিল্যাক্স হয় এবং এতে করে কখনো কোনো ক্ষত বা টান পড়ার যে একটা ব্যথা সেটা কখনো হয় না। অনেক সময় যেটা আমরা বলি যে সহবাসের সময় যে একটা অর্গাজম হয় এবং সেক্ষেত্রে দেখা যায় যে এর পরবর্তীতে আপনারা একটু পানি পান করতে পারেন এবং ধীরে ধীরে শ্বাস নেওয়া, এইগুলো কিন্তু করতে পারেন। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ অনেকেই আছেন যে সহবাস করার পরে হয়তো বা অন্য কাজে অ্যাক্টিভ হয়ে যান, খুব তাড়াহুড়ো করে থাকেন। এটাও কিন্তু আপনাদের শারীরিক এবং মানসিকভাবে একটা আঘাত বা একটা সমস্যা তৈরি করতে পারে। এবং শারীরিক ক্ষেত্রে আপনি যেটা করলেন যে পানি পান করলেন এবং ধীরে ধীরে শ্বাস নিলেন, এটা শারীরিক শরীরটা যেমন একটা একটু ভালো থাকলো, আবার নতুন করে কাজ শুরু করলো এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপনার হার্ট এবং ব্রেনটাকে আর একটু সচল করলেন। হাইজিন মেনে আপনারা ধুয়ে ফেলবেন। অনেক সময় বলা হয় হালকা কুসুম গরম পানি হলে সেটা ভালো। আবার এরপরে আপনি প্রস্রাবের করবেন এবং সে তার মাধ্যমে যদি কোনো সংক্রমণ থাকে, ছোটোখাটো সংক্রমণ থাকলে সেটা কিন্তু কমানো সম্ভব অনেক ক্ষেত্রে। আর মানসিকভাবে আরামদায়ক পরিবেশ তৈরি করুন, যেটা হলো হয়তো বা আপনাদের এই সময় সহবাসের সময়টাকে আরও মজবুত করবে, নিজেদের ভিতরে আরও একটা একটা ফলপ্রসূ একটা আরামদায়ক একটা অবস্থান তৈরি করবে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটিও জানাবেন। ধন্যবাদ।